হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class three English for today বইয়ের Unit one Lesson five আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit one মানে অধ্যায় এক, Lesson five মানে পার্ট পাঁচ। দেখো বন্ধুরা, এখানে আছে Goodbye 2, শুভবিদায় দুই। গুড বাই মানে শুভবিদায়, টু মানে দুই। এর আগেও আমরা গুড বাই শিখেছি। দেখো বন্ধুরা, এতে আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা। দেখো নিচের ছবিতে আমরা দুইটা ছেলেকে দেখতে পারছি। দূরে দেখো এখানে চাঁদ দেখা যাচ্ছে এবং বাইরে অন্ধকার, অর্থাৎ রাত হয়ে গেছে। এই দুইটি ছেলে তারা একে অপরের বন্ধু, তারা কথা বলছে। Good night, see you tomorrow, শুভরাত্রি, আগামীকাল দেখা হবে। গুড মানে শুভ, নাইট মানে রাত, গুড নাইট মানে শুভরাত্রি, সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমোরো মানে আগামীকাল, অর্থাৎ সি you tomorrow মানে আগামীকাল দেখা হবে। অর্থাৎ এই ছেলেটি তার বন্ধুকে বলছে এখন রাত হয়ে গেছে, তাই শুভরাত্রি জানাচ্ছে এবং বলছে যে আগামীকাল আবার আমাদের সাথে দেখা হবে। তখন এই ছেলেটিও তার বন্ধুকে বলছে গুড নাইট, শুভরাত্রি, see you in the morning, সকালবেলা দেখা হবে। সি মানে দেখা, ইউ মানে তুমি বা তোমার, ইন মানে ভিতরে, মর্নিং মানে সকাল। অর্থাৎ তার বন্ধু বলেছিল আগামীকাল দেখা হবে, আর তার বন্ধু বলছে সকালবেলায় দেখা হবে। তারপর দেখো এখানে সুন্দর একটি রাইম আছে, এটি অনেকটা গানের মতো, এটি আমরা পড়ব। লিসেন অ্যান্ড সিং, শোনো এবং গাও। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সিং মানে গাওয়া। দেখো এই ছেলেমেয়েরা এই গাছের ডালে একটি দোলনা বানিয়েছে এবং দোলনায় বসে তারা গান করছে। উপরে আমরা দুইটা পাখি দেখতে পারছি। তো এই গানটি আমরা গাবো এখন। It's time to go home, এটি হয় বাড়িতে যাওয়ার সময়। It's time to go home, এটি হয় বাড়িতে যাওয়ার সময়। It's time to go home, এটি হয় বাড়িতে যাওয়ার সময়। It's time to say goodbye, এটি হয় শুভবিদায় বলার সময়। I had so much fun, আমি অনেক মজা করেছি। And you had so much fun, এবং তোমরাও অনেক মজা করেছো।
We all had so much fun, আমরা সবাই অনেক মজা করেছি। And now we say good bye, এবং এখন আমরা বলি শুভবিদায়। গুড বাই শুভবিদায়, গুড বাই শুভবিদায়। সি you again, পুনরায় দেখা হবে। গুড বাই শুভবিদায়, গুড বাই শুভবিদায়। সি you again, পুনরায় দেখা হবে। এটি হচ্ছে একটি গান বা ছড়া। ইট মানে হচ্ছে ইহা, এখানে অ্যাবস্ট্রাক্ট কমা দিয়ে এস আছে মানে ইজ, অর্থাৎ it is. Time মানে সময়, টু মানে দিকে, গো মানে যাওয়া, হোম মানে বাড়ি, অর্থাৎ it's time to go home, অর্থাৎ এটি হয় বাড়িতে যাওয়ার সময়। দেখো এখানে একই লাইন তিনবার দেয়া আছে, অর্থাৎ it's time to go home, এটি হয় বাড়িতে যাওয়ার সময়। তারপরে আছে it's time to say good bye, এটি হয় শুভবিদায় বলার সময়। দেখো it's time এটি হয় সময়, টু সে অর্থাৎ বলার, গুড বাই মানে শুভবিদায়। I had so much fun, আমি অনেক মজা করেছি। আই মানে আমি, হ্যাড মানে এখানে করেছি বোঝাচ্ছে, হ্যাড মানে আসেও হয়, সো মানে হচ্ছে তাই, মাচ মানে অনেক, ফান মানে মজা। I had আমি করেছি, সো মাচ মানে অনেক, ফান মানে মজা, অর্থাৎ আমি অনেক মজা করেছি। অ্যান্ড এবং, ইউ মানে তুমি, হ্যাড মানে করেছি, সো মাচ মানে অনেক, ফান মানে মজা, অর্থাৎ এবং তুমিও অনেক মজা করেছো। উই মানে আমরা, অল মানে সবাই, হ্যাড মানে করেছি, সো মানে তাই, মাচ মানে অনেক, ফান মানে মজা। We all had so much fun, আমরা সবাই অনেক মজা করেছি। And now we say good bye, এবং এখন আমরা বলি শুভবিদায়। অ্যান্ড মানে এবং, নাও মানে এখন, উই মানে আমরা, সে মানে বলা, গুড বাই মানে শুভবিদায়। Now we মানে এবং এখন, we say আমরা বলি, গুড বাই মানে শুভবিদায়। তারপরে দেখো আছে গুড বাই শুভবিদায়, গুড বাই শুভবিদায়। সি মানে হচ্ছে দেখা, ইউ মানে তুমি, এগেইন মানে পুনরায়, অর্থাৎ পুনরায় দেখা হবে। সি ইউ মানে তোমার সাথে দেখা হবে, এগেইন মানে পুনরায়। গুড বাই শুভবিদায়, গুড বাই শুভবিদায়। সি you again অর্থাৎ উপরের লাইন আবার আছে, পুনরায় দেখা হবে।
তারপর দেখো সিতে আছে গ্রুপ ওয়ার্ক, দলবদ্ধ কাজ, গ্রুপ মানে দল, ওয়ার্ক মানে কাজ। Sing the song in groups, দলে গানটি গাও। সিং মানে গাওয়া, সং মানে গান, ইন মানে ভিতরে, গ্রুপস মানে দল। অর্থাৎ বিভিন্ন দলে ভাগ হয়ে এই গানটি তোমাদের গাইতে বলছে। যেমন এখানে এই চারজন ছেলে মেয়ে গানটি গাচ্ছে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।